তো ভিডিওর শুরুতেই তোমাদেরকে একটা ম্যাজিক দেখাচ্ছি। আসলে ঠাকুরের বাসনপত্র যদি নোংরা থাকে না, আমার একদম ভালো লাগে না, তাই আজকে তোমাদের সাথে একটা হ্যাক শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ভিডিওর শুরুতেই তোমাদেরকে একটা ম্যাজিক দেখাচ্ছি। দেখাই ম্যাজিক?
দেখাও।
এই দেখো, এটা এই থালাটা কেমন
থালাটা একেবারে নোংরা হয়ে আছে, মানে জল দাগ হয়ে আছে।
নোংরা হয়ে আছে তো, ঠিক আছে, দেখো এক্ষুনি কেমন আমি থালাটা একদম ক্লিন করে দেবো।
কারণ এটা ক্লিন হবে না, আমি একদম hundred percent sure.
Hundred percent sure এটা ক্লিন হবে না?
হ্যাঁ বাজি,
প্রোডাক্টটা লাগাচ্ছি, দেখাচ্ছি তারপর এটা ক্লিন হয় কি হয় না।
আমি তো বললাম হবে না।
ঠিক আছে, দেখা যাক, হাত থেকেই লাগাচ্ছি।
আর যদি হয়
যদি হয় তো তাহলে তুই কি করবি?
তুমি যা খেতে চাইবে তা আমি বানিয়ে খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে, এটা এটা জাস্ট একটু আমি লাগিয়েছি প্রোডাক্টটা, একটু একটু সময় থাক।
হুম, আর উল্টোটা তোমার ক্ষেত্রেও। আচ্ছা, ওটা এখন থাকবে কিছুক্ষণ, দেখা যাক গাইস হয় কিনা।
হ্যাঁ কিছু কিছু সময় থাক,
দিদি বাজি ধরেছে, দিদির কাছ থেকে বেশি কিছু খেতে হবে যেন পরিষ্কার না হয়।
<laughs> এমনিই খাওয়াবো।
চলো,
ঠিক আছে, ম্যাজিকটা এক্ষুনি হয়ে যাবে।
মানে জাস্ট প্রোডাক্ট গুলোকে লাগিয়ে একটুক্ষণ ছাড়তে হবে, নাহলে পরিষ্কার হবে।
হ্যাঁ, কি প্রোডাক্ট লাগিয়েছি সেটা আমি বলছি, ভিডিওতে বলছি, লাস্টে আমি বলছি।
ঠিক আছে, সেটা পরে বলো। বাট স্মেলটা না দারুণ লাগছে।
হ্যাঁ, সবার বাড়িতেই পেতলের বাসনপত্র আছে।
খাওয়া দাওয়াও করে, মানে রেগুলারলি ইউজ করে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে পেতলটা বেশি নোংরা হয়, কাঁসাটা একটু কম হয়।
হ্যাঁ, রেগুলার ইউজ করে। হ্যাঁ, কম হয়। তো মোটামুটি এই জিনিসটা আশা করি আজকে দেখানোর পরে অনেক কারোরই কিন্তু হেল্প করবে। পাঁচ মিনিট রাখলে এতটা ঘষতে হবে না, কিন্তু আমার তো এখন সময় নেই। দেখতেই পাচ্ছ মানে খুব বেশি যে ঘষা মাজা করতে হয় সেরকমটা না। তো বাসনগুলো মোটামুটি পাঁচ মিনিট রাখলে ভালো হয়, কিন্তু আমার যেহেতু এখন হাতে সময় নেই, জাস্ট এমনি একটা স্কচ ব্রাইট নিয়ে তো এমনি জাস্ট একটু ঘষে দিলাম, ঠিক আছে। তো এবার ওয়াশ করার পরে রেজাল্টটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বিশেষ করে এই গ্রামে গঞ্জে এখনো অনেক মানুষ আছে যারা জানেই না এইসব জিনিসপত্র, তারা এই তেঁতুল দিয়ে কেউ লেবু দিয়ে এইসব বাসনপত্র মাজে, তো তাদের জন্য প্রোডাক্টটা দারুণ কাজ দেবে। চলো থালা বাসনগুলো সব ধুয়ে নিই আগে। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই। প্রথমে তোমরা দেখেছিলে যে থালাটা কিরকম কন্ডিশনে ছিল, এখন দেখো। <laughs> কিরে খাওয়াবি?
দেখা যাচ্ছে। হ্যাঁ, খাওয়াতে হবে, কিছু করার নেই, আমার গেল
খাওয়াবি তো পাঁচশো টাকা করে দিলাম তো পরিষ্কার।
এই এবার বেশি এ না করে বলো প্রোডাক্টটা কি ছিল, না শেয়ার করবে না?
বলবো বলবো কেন শেয়ার করবো না, অবশ্যই শেয়ার করবো, সেই জন্য তো ভিডিওটা বানানো। ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে
তাহলে দেখাবে, নাহলে দেখাবে না।
না। চলো এইবারে তোমাদেরকে প্রোডাক্টটা দেখাই। তো জিনিসগুলো তো পরিষ্কার হয়ে গেছে, এবারে তোমাদেরকে দেখাই প্রোডাক্টটা কি। তো প্রোডাক্টটা হচ্ছে হ্যাপি প্ল্যানেটের কপার ক্লিনার। তো আগের ভিডিওতে এটা আনবক্সিং করেছি, আর তোমাদেরকে বলেছিলাম যে পরের ভিডিওতে তোমাদেরকে এই প্রোডাক্টটা ইউজ করে দেখাবো। তো প্রোডাক্টটা আমি ইউজ করলাম। আর প্রোডাক্টটা যদি তোমরা পারচেস করতে চাও তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে দিও, আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে ফলো করে দিও। বাই।